হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen স্বাগত। এখন এসে গেছে বড়দিনের কাছাকাছি, আমরা কেক না বানিয়ে আজকে বানাচ্ছি পিৎজা, তাও বানাচ্ছি পনির পিৎজা হোমমেড। তো তার জন্য আমি কি কি নিয়েছি আমি বলে নিই। আমি নিয়েছি এখানে ময়দা, ময়দাটাকে আমি সামান্য ইস্ট আর নুন আর একটুখানি মিষ্টি দিয়ে এটাকে মেখে নিয়েছি, তেলে ইউজ করিনি। আর নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, নিয়েছি এখানে পিৎজা সস, নিয়েছি অরিগানো, নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি পনির একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো চিজের পাতা। ময়দাটাকে আমি রুটির মতন করে বেলে নেব, তাতে কি হবে, খুব সুবিধা হবে, গোলটা খুব সুন্দর হবে আর সেই করতেও আমার সাজাতেও সুবিধা হবে। আমি নিয়ে নিয়েছি একটা পিৎজা ট্রে, তার মধ্যে নিয়ে নিয়েছি অল্প করে তেল মাখিয়ে, তারপরে একটুখানি ময়দা দিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। আর রুটির মতন যে বেলে নিয়েছি, এটা একদম বড় করে রুটির মতন বেলে নিয়েছি। এবার ধারগুলোকে একটুখানি এইভাবে করে দিতে হবে যাতে সস টস এগুলো না বেরিয়ে যায়। এবার একটুখানি এইরকমভাবে একটু কেটে দিতে হবে যাতে রুটিটা ফুলে না ওঠে, এইভাবে একটুখানি ফুটো করে দিতে হবে। এবার যে সসটা নিয়েছি, এবার সসটা ওর ওপর দিয়ে দিয়ে দেবো। এবার হাতের সাহায্যেই করছি, চামচ দিয়ে করলে খুব ভালো হয়। সসটা মাখানো হয়ে গেছে। এবার যে ভেজিটেবলগুলো নিয়েছি ওগুলো একটু সুন্দর করে সাজিয়ে দিই। প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাও ঠিক সেমভাবে সাজিয়ে নেবো যতটুকু পারবো। এবার দিয়ে দেবো একটু অরিগানো, খুব বেশি দেবো না, মোটামুটি একটু দেবো। এবার পনিরগুলোকে সাজিয়ে দেবো। পনির তো বাচ্চা বড় সকলেই ভালোবাসে। আমার মনে হয় সব থেকে, জানি না আপনাদের কোনটা বেশি ভালো লাগে, আমার তো পনির পিৎজা বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি ওই জন্য একটু পনির পিৎজা বানাচ্ছি। এবার একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে আমি যতটুকু পারবো এটাকে কভার করার চেষ্টা করব। তো বাচ্চারা এইরকমভাবে বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু বাইরের খাবার থেকে এই ঘরের খাবারকেই বেশি পছন্দ করবে। তো আমিও সব যতটুকু পারছি এইভাবে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি এখানে চিজের পাতাগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাস্টে গোলমরিচের গুঁড়ো। হয়ে গেছে। এবার মাইক্রো ওভেনে আমি এটা বেক করে নেব। মাইক্রো ওভেনে আমি 5 মিনিটের জন্য আমি প্রিহিট করে নিচ্ছি, তারপরে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে বেক করে নেব। টাইমিংটা মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি, দিয়ে এবার টাইমিংটা সেট করে দেবো। 180 ডিগ্রিতে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে বেক করে নেব। আমি এটা ওভেন থেকে বার করে নিয়েছি। আর এটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ আমি কাট করতে পারছি না, মানে কাটিং করতে পারছি না। আর মানে পরিবেশন এইভাবেই কিন্তু দেখাচ্ছি, পরে কিন্তু এটাকে পরিবেশন করে আমি দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই পিৎজা রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সকলের সঙ্গে শেয়ার করবেন। এরকম ধরনের রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে Ratna's Kitchen.